কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট আবারও একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে সিপাহী পদের জন্য শিক্ষাগত যোগ্যতা এবং উচ্চতা কতটুকু হলে, শারীরিক যোগ্যতা কতটুকু হলে আবেদন করতে পারবেন, আমরা প্রথমত সেটি দেখে নেব। এখানে দেখেন দেয়া আছে সিপাহী পদে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, গ্রেড সতেরো। এই পদটির জন্য চৌত্রিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হাতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ আবেদন করতে পারবেন। উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি, বুকের মাপ তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি উভয় ক্ষেত্রে। তারপরে যে পদটির কথা বলা হয়েছে এখানে অফিস সহায়ক, বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এই পদটির জন্য চোদ্দ জন লোক নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হাতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপর যে পদটির কথা বলা হয়েছে ডেসপাস রাইডার, আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। এই পদটির জন্য একজন লোক নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হাতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ আবেদন করতে পারবেন। এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এখানে অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে মোটরসাইকেল চালনা বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্সধারী এবং কম্পিউটার দক্ষতা থাকতে হবে। তারপর যে পদটির কথা বলা হয়েছে গাড়ি চালক ড্রাইভার, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এই পদটির জন্য চারজন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ডাতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ আবেদন করতে পারবেন। জিএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। কিন্তু অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং অভিজ্ঞতা চালকগণ অগ্রাধিকার পাবেন। তারপর যে পদটির কথা বলা হয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই এই পদটির জন্য ছয়জন লোক নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার প্রতি মিনিটে বিশ শব্দ বাংলা এবং ইংরেজিতে বিশ শব্দের গতি স্পিড থাকতে হবে। তারপর যে পদটির কথা বলা হয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই এই পদটির জন্য একজন লোক নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ডাতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। বাংলা বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ গতি স্পিড থাকতে হবে। কম্পিউটারের দক্ষতা থাকতে হবে এবং সার্টিফিকেট থাকতে হবে। তারপর যে পদটির কথা বলা হয়েছে কেশিয়ার, দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এই পদটির জন্য তিনজন লোক নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে অনার্স ডিগ্রি অনার্স ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। তারপরে যে পদটির কথা বলা হয়েছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এই পদটির জন্য দুজন লোক নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের হাতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি, অনার্স ডিগ্রি হলে কিন্তু আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে।
বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজিতে সত্তর শব্দের গতি স্পিড থাকতে হবে। তারপর যে পদটির কথা বলা হয়েছে উচ্চমান সহকারী দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা। এই পদটির জন্য নয়জন লোক নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে অনার্স ডিগ্রি অনার্স ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দ গতি স্পিড থাকতে হবে। তারপর যে পদটির কথা বলা হয়েছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এগারো থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এই পদটির জন্য একজন লোক নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে অনার্স ডিগ্রি অনার্স ডিগ্রি থাকলে কিন্তু আবেদন করতে পারেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। বাংলায় পঞ্চাশ শব্দ, ইংরেজিতে আশি শব্দের গতি স্পিড থাকতে হবে। তারপর যে পদটির কথা বলা হয়েছে হিসাব রক্ষক বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। এই পদটির জন্য একজন লোক নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য বিভাগের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি অনার্স ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। প্রিয় ভাই বোনেরা, যে সকল জেলার প্রার্থীগণ এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন সকল পদের জন্য কুড়িগ্রাম, গাইবান্ধা, ঠাকুরগাঁও, দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড়, রংপুর ও লালমনিরহাট জেলার প্রার্থীগণ এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য বয়স থাকতে হবে এক পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। এখানে আরও বলা হয়েছে উচ্চমান সহকারী সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের বয়স সীমা প্রার্থীর বয়স সীমা চল্লিশ বছর পর্যন্ত নিখিল যোগ্য তারা আবেদন করতে পারবেন। তারপরে আবেদন করার জন্য যে লিঙ্কটির মাধ্যমে আবেদন করতে হবে এই লিঙ্কটির মাধ্যমে আবেদন করতে হবে। তারপর আবেদন শুরু হয়েছে আট পাঁচ দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকাতে। আবেদনের শেষ তারিখ বারো ছয় দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, এখানে পরীক্ষার ফি নির্ধারণ করা হয়েছে প্রতিটি পদের জন্য। এক নং ক্রমিক পদের জন্য পরীক্ষার ফি নেওয়া হবে একশো পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ আঠারো টাকা, মোট একশো আটষট্টি টাকা। তারপরে দুই থেকে আট নং ক্রমিক পদের জন্য নেওয়া হবে একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা, মোট একশো বারো টাকা। এবং নয় থেকে এগারো নং ক্রমিক পদের জন্য হবে পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা খরচ পড়বে। প্রিয় ভাই বোনেরা, এখানে প্রথম এস এম এস যেভাবে সেন্ড করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। নিয়মিত সরকারি চাকরির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।